আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা হবে কি হবে না, সবাই কিন্তু একটা দুশ্চিন্তায় আছো। দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছ, তোমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা না, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা না অনেক শিক্ষার্থী, তারা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ যে কোনো একটা সরকারি কলেজে কিন্তু অনার্সের তোমার যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবা, ঠিক না? কিন্তু দুই হাজার চব্বিশ সাল থেকেই তোমাদের নাকি মানে পরীক্ষা নিবে জাতীয় বিশ্ববিদ্যালয়। অনেকে কিন্তু বুঝে না যে সরকারি কলেজগুলো হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ, ঠিক আছে? সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন পরীক্ষা হবে কি হবে না আজকের এই ভিডিওর মাধ্যমে দেখো। এই নিউজটা কিন্তু পনেরোই ডিসেম্বরে প্রকাশিত হয়েছিল, বাট আমি ব্যস্ততার কারণে নিতে পারিনি। এখানে কি বলা হয়েছে দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিনেট অধিবেশন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে তোমাদের, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখো, পাঁচ মিনিটের মধ্যে আমি তোমাকে সবকিছু ক্লিয়ার দিব, চেষ্টা করো পাঁচ মিনিটের আগে শেষ করে দেওয়ার জন্য। তোমাদের কি পরীক্ষা হবে নাকি হবে না, আর হলেও কবে হবে? এই যে দেখো, এই ব্যক্তিকে তোমরা দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রধান উপাচার্য তিনি। এই যে দুই হাজার চব্বিশে একটা সিনেট অধিবেশন হয়, প্রতি বছরে একটা সিনেট অধিবেশন হয়। এখন বিষয় হচ্ছে স্যার, সিনেট অধিবেশনটা কি? সিনেট একটা এমন একটা অধিবেশন যে অধিবেশনে বিভিন্ন সিদ্ধান্ত নতুন করে নেওয়া হয়। আশা করি বুঝতে পারছো। এখন এই সিদ্ধান্ত মানে এই সিনেটে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তোমাদের পরীক্ষা সম্পর্কে কি কোনো তথ্য নেওয়া হয়েছে বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে? একটু ধৈর্য সহকারে দেখো, সবকিছু বলতেছি, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখো ভিডিওটা। আর এই সিনেট অধিবেশনে দেখো বক্তব্য রেখেছেন তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এই ব্যক্তির নামটা একটু চিনে রাখো, যেহেতু তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে পড়াশোনা করবা, ঠিক আছে? অনেক দরকার, হ্যাঁ, কারণ এখান থেকেও একটা এমসিকিউ আসতে পারে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য কি। আমি তোমাদেরকে কিন্তু কি বলে না সাধারণ জ্ঞান শিখিয়ে দিলাম একটা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। সো এখানে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে তোমাদের জানা হচ্ছে এটা যে পরীক্ষা কবে হবে। এখন মূল কথায় আসি, এই যে দেখো এখান থেকে কাহিনী শুরু হয়েছে, মানে কত কিছু বলছে একটা সিনেটে। এই যে তোমাদের আমি একটু দেখিয়ে নিই কত কিছু বলছে যে এই সিনেট সবাই অনেক কিছু বলছে উপাচার্য। এই সবটা তোমরা একটু পড়ে নিবা, হ্যাঁ, এখান থেকে সবটা পড়ে নিবা। আমি তোমাদের মেন আলোচনার বিষয়টা একটু বলছি, আর সবাই একটু ধৈর্য সহকারে দেখো, আমি মূল বিষয়টা বলছি। তোমাদের পরীক্ষাটা কবে হবে আর পরীক্ষা হবে কি হবে না এই সিনেট সভার মাধ্যমে আমি তোমাদেরকে বলিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো এই যে চব্বিশ সালের অধ্যক্ষ সম্মেলন, এই চব্বিশ সালের যত তথ্য আছে সবকিছু আপডেট করবে। আর যেহেতু তিনি পূর্বের একটা সম্মেলনে বলেছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষেই পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তিনি সরাসরি বলছেন পূর্বের একটা সম্মেলনে। এখন এই সম্মেলনে কি বলছে, এই সম্মেলনে হুবহু তোমাদের পরীক্ষা কত তারিখ হবে এটা না বললেও তিনি একটা ইঙ্গিত দিয়েছে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে জাতীয় বিশ্ববিদ্যালয়কে যেমন পাবলিক বিশ্ববিদ্যালয়ের আওতায় আনবে, মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে সম্মানটা থাকবে তোমাদেরও সেম সম্মানটাই যাতে থাকে, তিনি এই ব্যবস্থাটা করছে। তাহলে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যদি পরীক্ষা হয় তবেই তো তোমাদের পূর্ণাঙ্গ যে পাঠ্যসূচি অর্থাৎ পূর্ণাঙ্গ যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের মর্যাদা তবেই পাবা। এখন চব্বিশ সালে থেকেই তোমাদের যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখনই প্রিপারেশন নাও। যারা অপেক্ষায় ছিলা যে পরীক্ষার রুটিন কবে দিবে, সার্কুলার দেয় না কেন, আমি তোমাদেরকে বলি, যেহেতু তিনি উপাচার্য বলছে পরীক্ষা হবে, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা হবেই। তবে কবে হবে এই মাসের মধ্যে জানাইতে পারে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে জানাতে পারে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো পড়াশোনা করো নাই এখনই পড়তে বসো, আর আহামরি এত কঠিন করবে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যেহেতু এবছর থেকে চালু হবে, ঠিক আছে, মানে চব্বিশ পঁচিশ সেশন থেকে, তাহলে তোমাদের এত কঠিন দিবে না, মোটামুটিভাবে তোমরা যেতে পারো সবাই এরকম একটা আওতায় আনবে। সো তোমাদের আমি সাজেশন দিচ্ছি, তোমরা পরীক্ষায় বর্ষের জন্য যেটা করবা, এখনই বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান অল্প অল্প পড়তে থাকো। অলরেডি যারা আমার কোর্সে ভর্তি আছো তোমরা জাস্ট অল্প অল্প প্রতিদিন বাসায় পড়তে থাকো। আর যারা এখন কোর্সে ভর্তি হও নাই, আমি এই চারশো নিরানব্বই টাকার অফারটা আবার চালু করছি। এই চারশো নিরানব্বই টাকা দিয়ে তুমি ঘরে বসে প্রিপারেশন নিতে পারবা। আমি যেগুলো দিব জাস্ট এগুলো যদি পড়ো মোটামুটিভাবে, কোনো কোচিং প্রাইভেটে গিয়ে হাজার হাজার টাকা দিয়ে কোচিং করার কোনো দরকার নেই, জাস্ট এগুলো যদি পড়ো ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হয়ে যাবে। মানে এত প্রিপারেশন নেওয়ার দরকার নেই, জাস্ট আমি যেগুলো দেবো জাস্ট এগুলো পড়বা। আর আমার এই কোর্সটা নেওয়ার পর তুমি শুধু জাতীয় বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে পারবা। সাথে করে তোমরা যে এনটিআরসি অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন, মানে ইন্টার এইচএসসি পাশ করলেই কিন্তু তোমরা এখন শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? ওই প্রিপারেশন হয়ে যাবে তোমার, আশা করি বুঝতে পারছো। এত কিছু বলার নেই। যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, আর যারা ভর্তি না হতে পারো তাও কোনো প্রবলেম নেই, আমার আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলে তোমাদেরকে সাজেশন দেবো, ওই সাজেশনগুলো ফলো করতে পারো।